তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি পরিপূর্ণ মোমেন হতে পারবে না। নবীজি বলে দিয়েছেন, তোমরা প্রকৃত মোমেন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত ছেলে পুলে বাল বাচ্চা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে যদি তোমরা বেশি না মহাব্বত করতে পারো, তোমরা খাঁটি মোমেন মুসলমান হতে পারবে না, পারবে না, পারবে না। আমার নবী তিনি যখন বলেছিলেন মক্কার হীরা পাহাড়ের উপরে দাঁড়িয়ে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, নিশ্চয়ই তোমরা কামিয়াবি হয়ে যাবে। এই কথাটা যিনি বিশ্বনবী তিনি যখন বলেছিলেন, মক্কার বড় বড় কাফেররা তাদের মানে সঙ্গে সঙ্গে তাদের রাগ হয়ে গেল। এ মোহাম্মদের কথা শুনলে তাহলে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, মদ খাওয়া যাবে না, দু নম্বরই কাজ করা যাবে না। বিশেষ করে খাস করে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা তারা বলল, তাব্বাল্লাক ইয়া মোহাম্মদ, এ মোহাম্মদ তুই বরবাদ হয়ে যাও, ধ্বংস হয়ে যাও। লাস্টে বিশ্বনবীকে তারা মারার জন্য এই দিনের দায়ী মুসলমানেরা, আল্লাহর প্রেমিক মুসলমানেরা, আল্লাহর ঘরের মহব্বতকারী মুসলমানেরা, এই মসজিদের মহব্বতকারী মুসলমানেরা, এখানে আপনারা যারা এসছেন, আপনাদের কে বলেছে আপনারা দু নম্বর ব্যক্তি? আমি আপনাদের বলে যাচ্ছি, আপনারা আল্লাহর খাঁটি বান্দা। নবীজি বলে দিয়েছেন, মাইয়ুদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক যাদেরকে বেশি ভালোবাসেন তাদের দিনের জ্ঞান, দিনের সমাজ আল্লাহ পাক তিনি দান করেন। আপনার বাড়িতে আপনি চোরকে নিয়ে যান না, ডাকাতিকে নিয়ে যান না, খুনিকে নিয়ে যান না, ভালো মানুষকে আপনি নিয়ে যান। এই জায়গা আল্লাহর রহমতের ফেরেশতারা রয়েছেন, ঘিরে রয়েছেন। এখানে আমরা যারা এসেছি, আমরা দু নম্বর যদি হতাম তাহলে আমরা এখানে আসার সুযোগ পেতাম না, আল্লাহর ঘরে যাওয়ার সুযোগ পেতাম না। আমার ঘর, আমি যে অবস্থা করছি এটা আমার জনমের মতো জীবনের শেষ ওয়াজ হতে পারে, আর হয়তো রফিকুল ইসলাম সাইদি জীবনে আর কোনো দিনের জন্য ওয়াজ না করতে পারে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দারে তো তুই যা কথা বলিস তোর কতটা নিকটবর্তী আমি থাকি তুই কি জানিস? এই যে ঘাড়ের শিরা আছে তার থেকেও আমি তোর নিকটবর্তী রয়ে গেছি। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার বান্দারা যখন যা কথা বলে সমস্ত কথাগুলিকে আমি রেকর্ড করার জন্য সুরক্ষিত ফেরেশতা আমি দিয়ে দিয়েছি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যা কিছু তোরা কথা বলিস সবগুলিকে লিপিবদ্ধ করার জন্য কিরামান আর কাতিবিন ফেরেশতা আমি দিয়ে দিয়েছি। আমরা যা কথা বলি সব কথাগুলি আল্লাহ পাক তিনি রেকর্ড করে রেখে দিচ্ছেন। বলবেন আমি একটা মেয়ের দিকে চোখ মেরেছি, ওটা কি রেকর্ড করা আছে?
যাবে কোথায়? কালো চশমা পরে আমি একটা মেয়ের দিকে সুন্দর করে দেখে নিয়েছি, নগা টাউনে দাঁড়িয়েছিল, এই আপনার ভয়ে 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 থানার সামনে দাঁড়িয়েছিল একটা সুন্দরী মেয়ে। আমার কালো চশমা ছিল, কেউ দেখতে পাইনি, আমি চশমার ভিতর থেকে সুন্দর করে দেখে নিয়েছি, বাহ দারুণ মাল রে, এই মালটা যদি পেতাম তাহলে একে একবার বিয়ে করে জীবনের স্বাদটা আমি মিটিয়ে নিতাম। ওটা কি আল্লাহ পাক তিনি লিখে রেখে দিচ্ছেন। বলবেন তার প্রমাণ আল্লাহর কোরআন থেকে নিয়ে নেন। আমি এখানে এসেছি কিস্সা কাহিনী আমার ভাইরা শোনানোর জন্য নয়, এত টাকা খরচ করে আপনারা আমাকে এনেছেন, যদি কিস্সা কাহিনী শুধু আমি বলে দিয়ে চলে যাই তাহলে কিস্সার বই আপনাদের কাছে অসংখ্য রয়েছে, আপনারা সেগুলি পড়ে নিয়ে কিস্সা নকল করতে পারবেন। কিন্তু আমাকে সভাপতি সাহেব বলে দিয়েছেন কোরআন ও হাদিসের আলোকে উনি শুনিয়ে যাবেন, উনি বলবেন এইটুকু ধারণা, এইটুকু আশা পোষণ ওনার কাছে করি। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আমার বান্দা বান্দিরা যা কিছু করে তাদের কর্মলিপিটি গলায় আমি টেপ রেকর্ড বানিয়ে রেখে দিয়েছি, হার বানিয়ে রেখে দিয়েছি। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বলবো ইকরা কিতাবাক, তোর কিতাবটাকে তুই নিজেই পড়। কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তোর বিচারের জন্য তুই নিজেই যথেষ্ট হয়ে যাবি। সেদিন সব আমরা দেখতে পাবো। তাই আমি আপনাদের হাত ধরে পায়ে ধরে কয়েকটা কথাই বলছি একটু পরে। আল্লাহর ঘরের স্বার্থে কেউ উঠে চলে যাবেন না। আপনারা কারা কারা চলে যাবেন না একটু হাত তুলে আমাকে একটু দেখাবেন। কজন আমার ভক্ত আছেন দেখি। আলহামদুলিল্লাহ, আপনার হাতটা নামান। কারা কারা চলে যাবেন আপনারা একবার হাত তুলুন তো দেখি। কেউ নেই। কে বলেছে আমার ভক্ত নেই? এই আসামের জমিনে লক্ষ লক্ষ ভক্ত আমার রয়েছে। আমার ভাইরা, এবার আমি ওয়াজটা আপনাদের খিদমতে একেবারে সংক্ষিপ্ত করে করছি। দেখেন, এর থেকে আর সংক্ষিপ্ত আমি করতে পারবো না। বিশ্ব নবীকে মারার জন্য রাতের বেলা বসে গোপনে মিটিং হচ্ছে। আবু জেহেল মেন নায়ক, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেব, এই চারজন হচ্ছে মেন মেন নায়ক। তবে এক নাম্বার নায়ক হচ্ছে আবু জেহেল। বলে আজকের মোহাম্মদের ঘর থেকে বার করে এনে আমাদের সামনে ফেলে মোহাম্মদকে হত্যা করতে হবে।
এই প্রস্তাবে কারা কারা তোমরা রাজি আছো বলো? বলে এই সবাই আমরা রাজি আছি। কথা সিদ্ধান্ত হয়ে গেছে, চলো মোহাম্মদকে ঘর থেকে বার করে এনে মোহাম্মদকে শেষ করে দেওয়া হবে। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আমি এই দৈনিক যুগ সংঘ বলে একটা পত্রিকা পড়েছিলাম, ওই পত্রিকায় লেখা ছিল এখান থেকে মিনিমাম 11 বছর আগে কি 12 বছর আগে, আমি 2003 সাল থেকে এই আসামের জমিনে ধর্মীয় সভা করছি। নগাঁও, মরিগাঁও, ধুবড়ি, দরং, কাছাড়, শিলচর, বরপেটা, লখিমপুর, গোলাঘাট, বা আপনার কিনা ত্রিপুরা, এদিকে মেঘালয় রাজ্য, আর আপনার পশ্চিমবঙ্গের এদিকে নেপাল, ওদিকে বিহার, আর ওদিকে ঝাড়খণ্ড আছে। আর এই পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা নেই যে জেলার পানি আমি গুনাহগার আমার পেটে পড়িনি। আমার পশ্চিমবঙ্গের জেলার কথা বলছি। তো 11 বছর কিংবা 12 বছর আগে এই আসামের জমিনে ওয়াজটা আমি করেছিলাম। চীনের একটা ঘটনা পড়েছিলাম, ওই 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 দৈনিক সুযোগ ও সঙ্গ বলে পেপারে পড়েছি। গুয়াহাটিতে তখন পাওয়া যেত, এখনও পাওয়া যায়। আমাদের কলকাতা ও দৈনিক যুগ ও সংঘ এখন পাওয়া যাচ্ছে। তাতে লেখা ছিল, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। আর আমরা বলি কি, রাখে আল্লাহ মারেন কে, মারেন আল্লাহ রাখেন কে। গল্পটা গল্পের ছলে বলি, সুরটা বাদ দিয়ে। আচ্ছা, পাঁচতলার উপর থেকে জানালা দিয়ে যদি উনি পড়ে যায়, উনি কি বাঁচবেন? বাঁচা সম্ভব? আল্লাহ বলছেন কি, হ্যাঁ, পেপারে লিখছে, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। আমরা বলি রাখে আল্লাহ মারেন কে, মারেন আল্লাহ রাখেন কে। ফ্ল্যাটের জানালা সোজা দুই তলায়, একেবারে জানালা সোজা নিচে, দুই তলার একেবারে নিচে দেওয়ালের গায়ে একটা এরকম পিরেক মারা ছিল, পিরেক মারা ছিল। সব ড্রেস তো উনি খোলেননি, কয়েকটা খুলেছেন। আর ওই ড্রেসের গায়ে যেন আমার যে এই গায়ে যে শিরওয়ানিটা আছে, এইরকম ধরনের একটা জামা আছে, জামার গায়ে পিরেকটা লেগে গেল। লেগে পিরেকে বেঁধে উনি ওই অবস্থায় ঝুলে আছেন। ওই অবস্থায় চীনের ভাষায় উনি বলছেন বাঁচাও। চীন দেশের ভাষায় বলছেন, প্রতিবেশীরা বলছেন কি ব্যাপার, আওয়াজ আসে কোত্থেকে? দেখি মানুষ ঝুলছে দুই তলার দেওয়ালের গায়ে, পিরেকের গায়ে ঝুলে মানুষ ঝুলছে। সঙ্গে সঙ্গে কত বড় অত বড় সিঁড়ি পাবে কোথায়? আমাদের ওখানে 101 কিংবা কত নাম্বার একটা আছে ফায়ার ব্রিগেড। এই মনে হয় কোথাও যাচ্ছিল, আসছিলাম রাস্তা দিয়ে যেখানে আগুন লেগে যায়, দমকল বাহিনীদেরকে খবর দিল, তাদের কাছে বড় সিঁড়ি আছে, তারা আসলো, ওই সিঁড়িটা দিয়ে ওর গায়ে লাগালো, ওই ভদ্রলোককে সুরক্ষিতভাবে নিচে নামালো, উনি বেঁচে গেল। কে বাঁচালো বলো? আল্লাহ পাক তিনি বাঁচালেন।